আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন সকল, মহান আল্লাহ তাবারক তাআলার এই যে বর্তমানে চলিত রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস চলে যাইতেছে, আমরা যে এত বড় নিয়ামত পাইলাম, পাওয়ার পরে আমরা কি মহান আল্লাহ তাবারক তাআলাকে খুশি করতে পেরেছি এবং মহান আল্লাহ তাবারক তাআলাকে রাজি করতে পেরেছি, আমাদের গুনাহকে মাফ করতে পেরেছি? আর যদি না পেরেছি তাহলে তো আমাদের মতো বদবখত আর কেউই হতে পারে না। আর যদি আমরা মহান আল্লাহ তাবারক তাআলাকে খুশি করতে পেরেছি তাহলে ইনশাআল্লাহ আমরা খুবই ভাগ্যবান। মহান আল্লাহ তাবারক তাআলা আমাদিগকে এত সুন্দর একটি নিয়ামতের মাস দিয়েছেন, যে মাসটি আমরা যদি মহান আল্লাহ তাবারক তাআলাকে খুশি করতে চাই, নিশ্চয়ই আমরা ইচ্ছা করলে খুশি করতে পারি। তে আমরা আমার প্রিয় ভাই বোন এবং সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছি, সবাইকে মহান আল্লাহ তাবারক তাআলা এই পবিত্র রমজান মাসের হক আদায় করার তৌফিক দান করুন এবং মহান আল্লাহ তাআলাকে রাজি করার জন্য তৌফিক দান করুন। আমিন।